বাংলায় আবাস যোজনা প্রকল্পে বাড়ি প্রাপকদের তালিকায় নাম বাদ যাওয়ায় ব্লক অফিস ঘেরাও করে বিক্ষোভ এলাকার বাসিন্দাদের। ঘটনাটি বীরভূমের রামপুরহাট দুই নম্বর ব্লকে। আজ বীরভূমের রামপুরহাট দুই নম্বর ব্লকের নয়টি গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন গ্রামের প্রায় পাঁচ শতাধিক মানুষ ব্লক অফিসের সামনে বিক্ষোভ দেখান। বিক্ষোভকারীদের অভিযোগ, দু হাজার আঠেরো সালে যে সার্ভে করা হয়েছিল সেই তালিকায় নাম ছিল, পরে সেই তালিকা ধরে পুনরায় সার্ভে করার পর বহু মাটির বাড়ির থাকা বাড়ি প্রাপকদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। তাদের অভিযোগ, পাকা বাড়ি আছে এমন ব্যক্তিদের নাম বাড়ি প্রাপকদের তালিকায় নাম নথিভুক্ত হয়েছে। সরকারি সার্ভে দলের এক শ্রেণীকর্মীদের সঙ্গে যোগসাজশ করে প্রকৃত বাড়ি প্রাপকদের নাম বাদ দিয়ে বিত্তবানদের নাম নথিভুক্ত করা হয়েছে। ক্যামেরার সামনে কিছু বলতে না চাইলেও রামপুরহাট দুই ব্লক আধিকারিক অর্ঘ্য দত্ত জানিয়েছেন, যাদের নাম তালিকা থেকে বাদ গিয়েছে তাদের কাছ থেকে আগামী তেসরা ডিসেম্বর পর্যন্ত তাদের কাছ থেকে আবেদন গ্রহণ করা হবে। তারপর সেই আবেদন খতিয়ে দেখে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। রামপুরহাট দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সাহারা মণ্ডল জানিয়েছেন, কোনো রকম অনিয়ম মেনে নেওয়া হবে না, বিষয়টি খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
বলছে তাদের নাম নেই, অথচ যাদের পাকা বাড়ি আছে তাদের নাম রয়েছে। কি বলবেন?
প্রথমত এটা আমাদের পুরো সরকারিভাবে হয়েছে, আমি কোনোভাবেই আমরা ইনভলভ ছিলাম না, মানে আমরা সভাপতিরা বিশেষ করে আমরা দেখিনি ব্যাপারটা, যেহেতু ডিএম সাহেবের ইনস্ট্রাকশনে সবটাই হচ্ছিল এবং সরকারি একটা গাইডলাইন ছিল, যে গাইডলাইন হয়েছিল। তো ভুল ত্রুটি যে একেবারে হয়নি এখন বুঝতে পারছি, যে একবারে যে নির্ভুল হয়েছে এটা আমি এতদিন ভাবছিলাম যে নির্ভুলভাবেই হয়েছে, কিন্তু এখন বুঝতে পারছি এটা নির্ভুলভাবে হয়নি, নাহলে এত লোক বিক্ষোভ করতে আসতেন না। তো আমার মনে হচ্ছে, আমি যেটা শুনেছিলাম প্রথমে যে কিছু কিছু বেনিফিশিয়ারির ডেথ হয়েছিল, এবার তাদের জায়গায় যেটা যাকে রিপ্লেস করা হবে তা সেখানে মা এবং ছেলে দুজন করে দাবিদার, তাদের এনওসি নিয়ে একটা ব্যাপার আছে। আবার কেউ কেউ কোনো কোনো ক্ষেত্রে ডেথ সার্টিফিকেটটাও দেখাতে পারছিলেন না, যে ডেথ সার্টিফিকেট এখনো ইস্যু হয়নি কি পাইনি, এরকমও হয়েছে, অনেকে জমা দেননি। তো সেটা একটা ইস্যু আমি প্রথম শুনেছিলাম। আর একটা শুনেছিলাম যে পরিযায়ী শ্রমিক যাদের নাম বেনিফিশিয়ারিতে এসছে অনেকে সময় মতো পৌঁছতে পারেননি, সেগুলো নিয়ে কিছু হোল্ডিং এ ছিল, সেগুলোকে ক্যান্সেল করা হয়নি, যে তাদেরকে সুযোগ দেওয়া হবে এরকম বলা হয়েছিল। এর চেয়ে বেশি কিছু আমি এখানে আর জানি না। তবে
আর আর একটা বিষয় বলি যে অনেকেই আছে শাসক দল, মানে অঞ্চল সভাপতি বা তারা বাড়ি যাচ্ছে, তারা কি করে বাড়ি পাচ্ছে?
যে না, এটা এটা একেবারেই কাম্য নয়। এটা একবারে স্ট্রিক্টলি আমার ঊর্ধ্বতনের অর্ডার ছিল যে কোনো রকম কোনো মেম্বার, কোনো কর্মাধ্যক্ষ, কোনো শাসক দলের কেউ যেন যদি তার মাটির বাড়ি না একেবারেই যদি সে নিডি পার্সন না হয় তা যেন না পায়। আর আপনারা আমার সম্বন্ধে অনেকেই জানেন, বহুদিন ধরে আমি জেলায় কাজ করছি, আপনারা জানেন যে আমি খুব সুস্থভাবে কাজ করতে চাই এবং আমি চাই নিডি পার্সনটা পাক, যারা প্রকৃত প্রাপক।
মারগ্রাম এক নম্বর অঞ্চল সভাপতি, তার নামে অভিযোগ উঠেছে যে তার নিকট আত্মীয়দের চারজনকে চারটে বাড়ি পাইয়ে দেওয়া হয়েছে।
পাঁচটা।
আমার কাছে এটা কোনো খবর আগে কিন্তু অভিযোগ স্যার দাদা শুনিনি, আমি আপনাদের মুখে আজকেই শুনলাম। কারণ প্রত্যেকের নাম ধরে ধরে তো আমি বুঝতে পারবো না যে কে কার অঞ্চল সভাপতির আত্মীয়, কিন্তু আমার স্ট্রিক্টলি নিষেধ ছিল যেন কোনো কেউ কোনোভাবে, এটা আমার নিষেধ নয়, এটা দলগতভাবে নিষেধ আছে যে কেউ যেন কোনোভাবে কোনো এই ব্যাপারটা তো অন্তত পক্ষে যেন কেউ কোনো করাপশনে না জড়ায়, সবাই যেন যারা পাবে বাড়ি তারাই যেন পায়।
যদি এরকম হয়ে থাকে কি করবেন?
নিশ্চয়ই তাদেরকে বাদ দেওয়া হবে। এরকম যদি কেউ করে থাকে যাদের বাড়ি আছে বড় বড়, তা অথচ বাড়ি পেয়েছে, নির্দিষ্ট লিখিত অভিযোগ পেলেই তাদেরকে বাদ নিশ্চয়ই দেবেন, প্রশাসন দেবেন। এটা আমার কিছু করণীয় নেই, এখানে আমার কোনো হাতও নেই, আপনারাও জানেন খুব ভালো করে।
ফাইনাল সার্ভেতে কি কোনো ত্রুটি ছিল যে এত মানুষ বঞ্চিত হয়েছে?
সেটা সার্ভের ব্যাপারটাও পুরো একদম আধিকারিকরা করেছেন সবাই, সেখানে আমাদের কিছু করণীয় ছিল না। আমরা চাইছি জনগণ পাক এবং যারা নিডি পার্সন তারাই আগে পাক, এটাই আমার বক্তব্য এখনো পর্যন্ত। তার জন্য যদি আমাকে কিছু বলতে হয়, কারোকে অনুরোধ করতে হয়, কোনো আধিকারিককে অনুরোধ করতে হয় কি কোনো ডিএম সাহেব অনুরোধ করতে হয়, আমি করবো, যে যেন প্রকৃত প্রাপকরা পায়।
আমরাই এসছি, যত জনগণ এসছে আমাদের মাটির বাড়ি সকলেরই, আমরা পাইনি। যারা পাকা বাড়ি তারাই পেয়ে আছে। যারা চাকরি, একটা ব্যক্তি অরেঞ্জ আর সাদেকুল, এরা ডবল চাকরি করছে, ওরা একবার পেয়ে আছে আবার পেয়ে আছে। আর আমরা প্রকৃত মাটির বাড়ি আমরা পাইনি। আর দুলুর বেটা শিপন ও পেয়েছে পাঁচটা, সফি মিয়া দু নম্বর পঞ্চায়েতে ওরাও পেয়ে আছে, মানে নেতারা পেয়ে আছে। হ্যাঁ, ওরা টিএমসি দলের, ওরা ওরা আগে পেয়েছিল, আবার পাঁচটা বাড়ি পেয়েছে, ওদের পাকা বাড়ি আছে।
কটা বাড়ি পেয়েছে? আপনার প্রথম লিস্টে নাম ছিল?
আমার প্রথম লিস্টে নাম ছিল, ঘর আমার ইনকোয়ারি হয়েছে, ইনকোয়ারি করার পর বলছে হ্যাঁ তুমি পাবা, তারপরে এবার লিস্ট যখন ঝুলে আমার নাম মাইনাস করা হয়েছে। আমরা পাওয়া ব্যক্তি, আমার মাটির বাড়ি পড়ে গেছে, দেখালাম ভালো করে ইঞ্জিনিয়ার সাইজ।
কথা বলেছিলেন ভিডিওর সাথে?
হ্যাঁ, বিডিও সঙ্গে দেখা করে না, বিডিও বিডিও আমাদেরকে দেখা করছে না, বলছে যে আমাদের দেখার এখন আমার সময় নাই, আমি মিটিং এ ব্যস্ত আছি।
বাইরের সাথে গেছে।
হ্যাঁ, পাকা বাড়ি সবাই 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 যত এসছে সব ওদের মাটির বাড়ি, আর তারা কিছু পায়নি।
বাড়িগুলো কারা পেয়েছে?
হ্যাঁ, পাড়া পেয়ে বলছি যে আপনারা যারা পাকা বাড়ি তারাই পেয়েছে, যাদের দোতলা বাড়ি, এসি ঘর, ট্রাক্টর, গাড়ি বাড়ি, যারা ডবল চাকরি, যেমন যেমন চাকরি করে নুরুর বেটা একটা ডবল চাকরি করে, সাদেকুল ডবল চাকরি করে, ওরা পেয়েছে।
বাড়ি কারা পেয়েছে?
অরেঞ্জ নুরুর বেটা অরেঞ্জ, ও ডবল চাকরি করছে, গ্রাম পঞ্চায়েতের করছে, আবার কেলেন অফিসে চাকরি করছে। একটা ব্যক্তি ডবল চাকরি করতে পারে কি করে সরকারি? আবার তারা বাড়ি পায় কি করে? তাহলে আমরা কি, আমরা জনগণের কিসের লেগে আছি? আমরা কি দিদিকে ভোট দিয়ে নি? তাহলে কি করে আমরা পাবো না? আমরা কি করে মাইনাস করবে আমাদেরকে? আমরা চাইছি যে আবার নতুন ভাবে সার্ভে হোক, যারা পাওয়া ব্যক্তি তাদেরকে দেওয়া হোক, আর যারা পাবে না তাদেরকে মাইনাস করা হোক। আর যে লিস্ট ওদের ঝুলি যাচ্ছে, ঝরে যাচ্ছে পাওয়ার, সেই লিস্টটা আমাদেরকে জনগণকে দেওয়া হোক। আমরা নতুন করে সাহেবের সঙ্গে থেকে আমরা ইনকোয়ারি করবো।
কি নাম আপনার?
আমার নাম আলিম শেখ।
আমাদের গ্রামে ইনকোয়ারি হয়েছিল, ইনকোয়ারিতে দেখছি রিজন দিয়েছে, বাদ যেগুলো বাদ গেছে, টি- চাল- চালের বাড়ি, টিনের বাড়ি, ওগুলোকে ছাদ আর আহ, পাকা দিয়ে করে বাদ দিয়েছে, রিজন দিয়েছে। তা আমি মমতা সরকারকে জিজ্ঞেস করতে এসেছি, জোরহাত করে নিবেদন করছি, টিনের চাল কবে থেকে ছাদ হয়ে গেল, চালে খড় চাল করে ছাদ হলো? যারা বাড়ি অরিজিনাল, আসো তুমি, এটা আমার বৌদি হচ্ছে, ওনার বাড়ি যে কোনো সময় পড়ে যেতে পারে, বা বাড়িতে যে কোনো সময় চাপা পড়তে পারে। ওনাদের বাড়ি বাদ, রিজন আগে বাড়ি পেয়েছে, কিন্তু আগে আদৌ কোনোদিন বাড়ি পাইনি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আবার ভালো করে এ, প্রশাসন দ্বারা দিয়ে ইনকোয়ারি করা হয়, ইনকোয়ারি করা হয়, প্রকৃত যাদের বাড়ি তাদেরকে জন্য বাড়ি দেওয়া হয়। সে- আমার নাম মাহমুদুর রহমান, তেতুলিয়া বাড়ি।
কি নাম আপনার?
আমার জলে ডুবছি বাবা, ড্রেনের জলে, আর মাটির ঘর বসে গেছে, আমি গুড়ি হয়ে ঘর ডুবছি। আমার কেউ নাই, বেটা নাই, তিনটে বিটি। তা কাছে মেম্বার তা দেখে না, পাড়ার লোক সবারই নাম এলো, আর আমার নাম বলছে তোমার এসেনি, টুক করে টুক করে বলছে এসেনি।
প্রথম লিস্টে নাম ছিল?
তাই এটা কি করে কবে নাম এলো দেখেন।
প্রথম লিস্টে নাম ছিল?
হ্যাঁ, এই তো নাম, এই তো নাম গো।
কি বলছে এখন? কি বলছে আপনাকে?
বলছে তোমার লিস্টে নাম এসে। আমরা আরে সবাই জমা দিলে তোকে, আমি তো জমা দিলাম, তা আমার কেন এলো না? তাহলে তো উপর মহলে পাঠাসনি। তখন বলছে কি তোমাকে ঘর দিইনি তো আমি দেবো না।
কে বলেছে এটা?
মেম্বার ওই সমুদ্র মাল, ওর ঘরের কাছে আমার ঘর।
তোমার নাম কি?
এখন এখন আমি বাড়ি চাই বাবা, আমার কেউ নাই, আমি কি করে ঘর করব বলো?
কি চাইছেন আপনি?
আমার একটু জায়গা আছে তো আমাকে ঘর করবে, আর টাকা নাই, আমি দুধ করে খেয়ে বেটা নাই, কেউ নাই বলে আমাকে দেখে না। তিনটা যদি বেটা হতো তাহলে সমুদ্র ঘর দিত। তিনটা বিটি আমার ভিক্ষা করে বিয়া দিয়েছে জানো। আমি দু টাকা তিন টাকা করে এই যে এই সমুদ্র মেম্বারের কাছে ঘর কষ্ট বলতে তোমাকে ঘর দেবো না। আমি কি করবো বাবা বলো, আমার কেউ নাই।